আপুর এখন যে শাড়িটা দেখছেন এটা অফ হোয়াইট বডি, মানে অফ হোয়াইট বডি, তার উপরে এক গঙ্গা যমুনা পাড়, একটা হবে ব্ল্যাক, একটা হবে ম্যাজেন্টা। এ হলো পাড়ের ডিজাইনটা, ব্ল্যাক পাড়ের ডিজাইনটা, পুরো পাড়ে টেম্পল করা আছে। আর একটা আছে ম্যাজেন্টা পাড়, গোল্ড জরি, রিয়াল গোল্ড জরির বর্ডার করা আছে। সো আশা করি আপনাদের শাড়িটা ভালো লাগবে। তারপর আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, আঁচল ব্লাউজটা একটু খুলে দেখাবো। পুরো হলো শাড়িটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা হলো ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা পাড়, আর এক বডিটা আসবে হোয়াইট, উপরে পাড়টা আসবে ব্ল্যাক, আঁচলটা আসবে হলো, এ হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার একটা ইক্কাত আঁচল। আমি আঁচলটা একটু, এ দেখেন আঁচলটা খুবই সুন্দর চমৎকার আঁচলটা। ব্লাউজ পিসটা আসবে একই ইক্কাত ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর চমৎকার একটা ব্লাউজ পিস, আঁচল এবং ব্লাউজ পিস একই কালারে। যে আপনারা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি আপুর এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার। এটা একটু নিচের পাটটা একটু চড়া হবে, এই হলো নিচের পাটটা, আর উপরের পাটটা একটু ছোট হবে। বডিটা আসবে প্লেন অফ হোয়াইটের মধ্যে, আঁচলটা তো এই ধরনের ইক্কাত করা। সো আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাবো। পুরো হলো শাড়িটা, দেখেন খুবই সুন্দর চমৎকার ইক্কাত করা, কারণ এই শাড়িগুলি কিন্তু খুবই হিট করা শাড়ি। এ হলো নিচের পাটটা, নিচের পাটটা একটু চড়া হবে। এটা রিয়েল গোল্ড জরির পাড়ের ডিজাইন, গ্যাপ পাড়, উপরে এই দেখেন পাড়ের মধ্যে টেম্পল করা আছে। এগুলি হ্যান্ড উইভিং এর শাড়ি, প্রিমিয়ার কোয়ালিটির 4 সুতায় তৈরি, মানে 4 প্লে জমির ডাবল ইক্কাত শাড়ি। এ হলো আপনার উপরের পাটটা, আর আঁচলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো আঁচলটের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার আঁচল। আর ব্লাউজ পিসটা আসবে কিন্তু একই ধরনের আঁচল এবং ব্লাউজ পিস একই কাজ করা আছে। আমি এই ব্লাউজ পিসটা দেখেন খুবই সুন্দর চমৎকার ব্লাউজ পিস। এই হলো ব্লাউজ পিসের বর্ডারে আপনারা এটা বর্ডার এবং ইসে পাটটা পেয়ে যাবেন। এটা এ হলো ব্লাউজ পিসটা, আর এ হলো আঁচলটা। সো যে আপুরা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য ধরছি।